T K G Thakurgaon থেকে লাইভে আসলাম। আপনারা কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন। লাইভ লাইভ প্রোগ্রামে আসলাম আপনাদের সাথে কথাবার্তা বলার জন্য। প্লিজ একটু আপনারা কমেন্ট করেন কে কোথা থেকে দেখতেছেন। আমি আপাতত ভিডিও ছাড়ি ইউটিউবে। আজকে প্রোগ্রাম আছে, যাবো কিছুক্ষণ পরে প্রোগ্রামে। হ্যাঁ, মা মনসার গান নিয়ে হাজির হবো আজকে, হয়তো বা সত্যবীরের গান হবে। ঠিক আছে, আপনারা কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। বৃষ্টি হচ্ছে বাইরে, মানে বৃষ্টির কারণে প্রোগ্রামে যাওয়া কেমন হবে না হবে এটা বলতে পারতেছি না। বৃষ্টির কারণে আসি দোকানে বসে। এটা আমার দোকান, আমার দোকান ঠাকুরগাঁও চৌরাস্তা, আপনারা জেনে থাকবেন, যে জানেন অনেকেই। ঠাকুরগাঁও চৌরাস্তায় আমার দোকান, দেখা যায় না। ঝটপট কমেন্ট করেন, কার কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন। কমেন্ট হলে কথা বলতে সুবিধা হবে। ঠিক আছে, হাম Bangladesh মে, হাম Bangladesh থেকে বলছি, আমি Bangladesh থেকে বলছি। Aditya music Thakurgaon, Aditya music T K G, Bangladesh থেকে। আপনারা অনেকেই আমার মা মনসার গান শুনে থাকেন। হ্যাঁ, আমার না, আমার আমার ভিডিও করা, আমার কাজ করা আর কি। এই কমেন্ট করবেন, কমেন্টের উপরে রিপ্লাই হবে। আটজন আসছে লাইনে, আপনারা একটু কমেন্টে বলেন কোথা থেকে আপনারা দেখতেছেন। আকাশের অবস্থা ভালো না বিশেষ একটা, নিম্নচাপ শুরু হয়ে গেছে আমাদের ঠাকুরগাঁও জেলায় অনেক নিম্নচাপ, কারণ সকাল থেকেই, কাল রাত থেকে বৃষ্টি হচ্ছে, এখন পর্যন্ত বৃষ্টি কম বেশি হচ্ছে, কোনো ঝড় বাতাস ইত্যাদি এগুলা হয় নাই। এই বৃষ্টির সাথে হালকা বাতাস হচ্ছে আর কি, এটুকুই, আর কিচ্ছু না।
আপনারা কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে বলেন, কোথা থেকে দেখতেছেন, কোথা থেকে লাইভে আছেন, অথবা আপনারা যদি কানেক্ট করতে চান, অ্যাড হইতে চান, অ্যাডও আমি করতে পারবো, এখানে অ্যাড করে নিতে পারবো। অ্যাড সিস্টেমটা কি করছি তাতে এটা হাইলাইট, একটু গেট আপটা চেঞ্জ করছি, সবসময় তো একই গেট আপে থাকা যায় না। ফ্রান্স ফ্রান্সিং সিস্টেম করে নিছি, হ্যাঁ। আর মাথায় চুল নাই, এটা নিয়ে একটা প্রবলেম আছে। হুম, বাইশ জন ওয়ার্কিং আছে, ষোলো জন। তৈলক্ষ তিলক মিউজিক, আমি বড় খোঁচাবাড়ি থেকে দাদা। অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য, লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে তিলক বাবু। কি তিলক বাবু, তিলক মিউজিক, আপনার নাম কি একটু বলবেন? কারণ আবহাওয়া অতটা ভালো না, যার কারণে লোকজন একটু হয়তো বা কম আছে। হ্যাঁ, আবহাওয়াটা ঠিক হলে হয়ে যাবে, আবহাওয়াই খারাপ। আজকে কেন পিসিটা ডিস্টার্ব করতেছে? নেটের সমস্যা মনে হচ্ছে। তিলক রায়, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার কি চ্যানেল, ইউটিউব চ্যানেল নাকি আবার তিলক মিউজিক লেখছেন যে আবার? বিগত ছয়টা বছর আমি Aditya music Thakurgaon, Aditya music T K G, আমার নাম দীপক শর্মা। আমি বিগত ছয় বছর ধরে মা মনসার গান নিয়ে আসি, করতেছি। হ্যাঁ, এই মা মনসার গান করতে যাই আমার অনেক বাধা বিপত্তি এসেছে, তারপর আমি ছেড়ে দিই নাই, ধরে আছি। আমার ড্যাডি ফোন দিছি।
তো ভিউয়ার্স, তো বন্ধুরা, আমি এতক্ষণ ধরে আমার বাবার সাথে কথা বলতেছিলাম, আপনারা সবই শুনলেন। ঢেকরি গ্রাম্য ভাষায় কথা বলি, ওইটা শুনলেন। হুম, এতক্ষণ লাগাইছে
এ কয়েন না,
কই মনি মানে কর কাজে করছেন, শেষ পর্যন্ত সময় না কাটার জন্য লাইভে ঢুকলো।
খুব ভালো কাম করছে।
হুম,
আমার একটু একটু দাও, লাইন টাইন দাও।
সুইচটা অফ করা আছে, চালু করে দাও।
এটা উল্টা বিয়ে দিছেন
হুম, উল্টা পাকা পড়ে গেছে এটা তো। হ্যাঁ, লাইভে তো লোক নাই, ইউটিউবে তো লোক থাকে। আজকে যে আবহাওয়া আবহাওয়া, এই আবহাওয়ার কারণে হয়তো বা মানুষজন খুব কম।
কি দিছেন?
তো আপনারা যারা আছেন একটু কমেন্ট করবেন। তার মধ্যে একজন কমেন্ট করছে তিলক, তিলক রয় না তৈলক, তিলক রায়, উনি একজন ইউটিউবার, ওনাকে আপনারা সবাই সাপোর্ট করবেন, যেহেতু কমেন্টে আসছে। হুম, আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ওনাদের ভিডিওতে ঢুকে। হুম, তো আসেন, কে কে আসেন লাইভে আসেন, যুক্ত হই, একে অন্যের সাথে পরিচিত হই। এই আলম ভাই, ওই আমরা চলে যাব।
নাহলে কিন্তু অফলাইনে এখন লাইভ চালাবো। দীপক চন্দ্র রায়, চন্দ্র রয়, হ্যাঁ, যাই হোক একজনকে পাওয়া গেছে। দীপক চন্দ্র না রয়, হ্যালো হ্যান্ডসাম। অনেক অনিকেত চ্যাটার্জি নাকি? হ্যাঁ, হ্যালো হ্যান্ডসাম, thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার কারণে। আরেকজন আছে দীপক চন্দ্র রায়, আমার মিতা হইতে পারে। আপনার বাসা কোথায়, কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন।
ইয়া কইতে লাইনে পান আমার কেন দেখো আমার কালো দিবা নাটক নাই তো কিচ্ছু না।
পাবে তো নাই না পালাম তো থাকবো না তখন।
এই এখন ধাম করে হবি না।
উম, আপনার ডেট এগুলা কালো কেন? আপনার ও দাঁতগুলা কালো কেন? আসলে পান খাওয়া হয় তো এই জন্য পঞ্চগড়। উম পান খাওয়া হয়, তারপর পানির মধ্যে আয়রন, এই জন্য দাঁত খা কালো হয়ে যাচ্ছে। ব্রাশ করি আবার রেগুলার, তারপরও একটু কালো। যাক, ওটা বিষয় না, বিষয়টা হচ্ছে আপনি কমেন্ট করছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি অবশ্যই আমার ভালো কিছু দেখছেন, যার কারণে আপনি কমেন্টটা করে বলছেন। হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তারপর মিজানুর মিউজিক, তো এখানে যারা যারা কমেন্ট করছেন আপনারা একে অন্য অন্যকে একটু কমেন্ট, ওদের ইউটিউবে যায় একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। হ্যাঁ, এটা যেহেতু আমার লাইভে এনারা এসছেন, এদেরকে একটু সাপোর্ট আপনারা করবেন। তারপর মিজানুর মিউজিক
হয়েছে
দিচ্ছি, লকটা খুলে দাও।
এই যে
পিছনের আঙ্গেলটা বেশি হ্যান্ডসাম। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
কি বলবো
পিছনের আঙ্গেলটা আমার, আমার সম্বন্ধী, আমার সম্বন্ধী মানে আমার বউয়ের ভাই আসলো, ওনার জন্যই এতক্ষণ ধরে অপেক্ষা করতেছিলাম।
হ্যাঁ
ঠিক আছে, কাহা সে হো? আমি Bangladesh থেকে, Bangladesh ঠাকুরগাঁও জেলা। আগে দিনাজপুর জেলা ছিল, এখন ঠাকুরগাঁও জেলা। এই যে মাথায় চুল নাই, এই জন্য আমি হ্যান্ডসাম না, একজন কমেন্টে বলছে। যার কারণে আসলে যে যে পরিশ্রম, এই পরিশ্রমে চুল দাড়ি এগুলা সাদা হয়ে যাবে, উঠে যাবে, এটা স্বাভাবিক, ন্যাচারাল জিনিস। ঠিক আছে, don't otherwise কেউ নেবেন না। হুম, আর খারাপ কমেন্ট কেউ করবেন না, দোয়াই লাগে। আমি আপনাদের মনোরঞ্জনের জন্য, মা মনসার গানের ভিডিওর জন্য, মা মনসার কাজ করার জন্য আমি কিন্তু সবসময় তৎপর হয়ে আছি, আজকে থেকে না, শুরু থেকে আছি।
বিয়াল আবার
নকল চুল লাগায় নিলে কি আর নকল চুলের একটা ভার আছে না, শক্ত, এটার উপরে ইয়ে আছে।
দাঁড়াও
একটু দাঁড়ান, খালি ওয়াইফাইটা কানেক্ট করে দিই। One five nine seven five three.
অনেক অনিকেত নাকি আপনি কোথা থেকে দেখতেছেন? I am Assam. আচ্ছা, মিজানুর মিজানুর ভাই আপনি আসাম থেকে দেখতেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি Bangladesh থেকে একজন ক্ষুদ্র মানুষ, বিগত ছয় ছয় বছর ধরে এই মা মনসার জগতে আছি, মা মনসার গান নিয়ে, ঠিক আছে, মা মনসার গান নিয়ে আছি, মা মনসার ভিডিও করতেছি। আপনাদের সহযোগিতায় আজকে আমার মোটামুটি সেভেন্টি কে ফলোয়ার সাবস্ক্রাইবার হয়েছে অলরেডি। হুম, তো আরো হবে আশা করা যায়, মিলিয়নে যাতে যাইতে পারি। মিজানুর ভাই আপনি তো বাংলা বুঝেন তো না? আপনি বাংলায় কিছু পারলে বলেন, আপনি যদি লাইনে থেকে থাকেন, হ্যাঁ, অথবা আমি লাইভটা কেটে দিয়ে আবার আসতেছি, আপনারা যদি কলে আসতে চান আপনার সাথে কথা বলা যাবে ডাইরেক্টলি ইউটিউবে। করবো? তাহলে আপনাকেও দেখতে পাবো, আমাকেও আপনি দেখতে পারবেন। আমাকে তো দেখতে পাচ্ছেনই।
দাদা ডিসপ্লে চেঞ্জ হবে?
কি মডেল? এখন হবে না, কালকে হবে, আজকে দোকান সব বন্ধ।
কালকে তো হবে, এটা আমিও জানি।
আমার কাছে স্টক নাই, এম এগারো এম এগারো এ এগারো স্টকে নাই,
কত খরচা পড়তে পারে তাও?
পনেরোশো টাকার মধ্যে হয়ে যাবে। গোবিন্দ রয়, তুম তুমি দেখতে পাচ্ছি না, তোমাকে দেখতে আমাকে দেখতে পাচ্ছেন না মিজানুর ভাইয়ের জন্য? আপনি বাংলা বোঝেন না, হিন্দি বোঝেন নাকি? আসলে ভাই আমি তো হিন্দিতে কথা বলতে পারি না, ইংলিশে বলতে পারি যে my name is Dipak Kumar Sharma, I am from Bangladesh, I am from Bangladesh in Thakurgaon district, Thakurgaon district Bangladesh, Rangpur division.
ঠিক আছে, চলবে।
হ্যাঁ চলবে, কেন চলবে না? সিগারেট চালালে আমি আবার অফ করে দেবো, দাও। তো গোবিন্দ রয় আপনি ইন্ডিয়া থেকে, ইন দার্জিলিং, দার্জিলিং থেকে বলতেছেন, যাক ধন্যবাদ। তো আমার বেশিরভাগ অডিয়েন্স ইন্ডিয়া, ইন্ডিয়ারই, ইন্ডিয়া থেকে আমার অনেক অডিয়েন্স আছে। হ্যাঁ, তো আমার আমার আমি কিন্তু এই যে রাস্তার পাশে দোকানে বসে আছি, তাই মার্কেট একদম পুরা ফাঁকা, বৃষ্টি হচ্ছে, রাস্তা পুরা ফাঁকা।
ইন্দ্র তাও বস বৃষ্টিতেই হবে। গোবিন্দ রায়, গোবিন্দ বাবু, আমি বুঝলাম না কিছু আপনার কথা, কি বলতেছেন একটু ভালো করে বলেন, খোলামেলা বলেন। আমি কি লাইভটা কেটে আবার গেস্ট মোড করব? আপনারা লাইনে আসতে পারতেন, কেউ বলেন। লাইভটা কেটে দিয়ে আবার নতুন করে আসি। হ্যাঁ, গেস্ট গোস্ট মোড না কি বলে এটা, এইটাতে থাকে। হ্যাঁ, আপনাদেরকে অ্যাড করে নিতে পারবো, কথা বলা যাবে সরাসরি। ইন্ডিয়াতে বৃষ্টি হচ্ছে, আচ্ছা ইন্ডিয়াতে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে, বুঝতে পারছি এখন। আমাদের ওইদিকে, আপনাদের ইন্ডিয়াতে, ইন্ডিয়ায় বৃষ্টি হওয়ার কারণে, নিম্নচাপের কারণে আমাদের Bangladesh এ হচ্ছে, কারণ আমরা দার্জিলিং এর আশেপাশে আছি। আমাদের thank you, thank you, thank you Mizanur ভাই, আপনাকে মেনি মেনি thanks আমাকে সাপোর্ট করার জন্য। Thank you for supported on Mizanur ভাই। আমি হিন্দিতে কথা বলতে পারি না, কিন্তু ভোজপুরিতে কথা বলতে পারি। এই যে শোনাতা নেই। হ্যাঁ, আমি ভোজপুরি ফিল্ম আপনাদের ভালো দেখি, তার মধ্যে কিশোরীলাল যাদব, তারপরে রাজাবাবুর দীনেশ লাল যাদব, আম্রপালি দুবে, হুম, কাজল আগবানি, তারপরে এর এই এরকম কয়েকটা ভালো ভালো শিল্পী আছে যেগুলো সিনেমা আমি দেখি। ভোজপুরি একটা ভিলেন আছে, ওনার নাম যে কি, না নাক নাক বড় বড়, অনেক বড়। Bollywood, Bhojpuri, Hollywood, Bollywood, Bollywood, Bhojpuri, Hollywood, Tollywood, Hollywood, Bollywood. হিন্দিতে, হিন্দি সিনেমা তো हम प्राय देखा था, देखता हूँ, बट हिंदी समझा, बट बोल बोलने नहीं पाता मैं। হিন্দি মে বাত মানে মানে বুঝতে মানে বলতে পারি না। I I I no talk, I I don't talk Hindi. I I আমার হিন্দি কথা আসে না। হ্যাঁ, আমি হিন্দিতে বলতে পারি না, বাংলায় ভালো পারি। তো আপনার চ্যানেলের লিঙ্কটা আমাকে আমার ভিডিওতে কমেন্ট করে দিবেন, আমি আপনাকে একটা সাবস্ক্রাইব দিয়ে দিব। হ্যাঁ, আর আমার বেশিরভাগ বেশিরভাগ অডিয়েন্স আপনার হিন্দি, ইন্ডিয়াতে থাকে, ইন্ডিয়া থেকে। তো আমার my location India ইন্ডিয়ার পাশাপাশিটা কি হবে, ইন্ডিয়ার খুব কাছেই কাছে আমাদের আমাদের বাড়ি থেকে India only five kilo. My my home to India ten to twenty kilometers. I going to India your your কি বলে এটা, সীমানা যে আছে তারকাটা, তারকাটা আর আমাদের বাড়ি অনলি টোয়েন্টি কিলোমিটার। হ্যাঁ, যাক, ইন্ডিয়ায় ইন্ডিয়ায় আমার একটা বংশ আছে, ইসলামপুরে থাকে, ইসলামপুর, ইসলামপুর প্রপার ইসলামপুরে ওরা বাড়ি করছে। আমার জ্যাঠাতো ভাই, কাকাতো জ্যাঠাতো ভাই বোনরা ওরা ওদিকে আছে। তো আমি যদি কখনো সুযোগ পাই তাহলে ইন্ডিয়ায় যাব। তো দাঁড়ান, আমি লাইভটা কেটে দিয়ে আমি আবার আসতেছি। হ্যাঁ, লাইভ কেটে দিয়ে নতুন করে গোস্ট গেস্ট মোড করে রাখতেছি, আপনারা অ্যাড করতে পারবেন, ঠিক আছে? मैं आता हूँ, লাইভ লাইভ छोड़ के मैं आता हूँ আবার। মিজান ভাই আপনি লাইনে থাকিয়েন, হ্যাঁ।